স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো, আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ প্রদর্শক। তার বাণী শুধু শাস্ত্রের অলঙ্কার নয়, বরং জীবনের ব্যবহারিক নির্দেশনা। এখন আমরা শুনব শ্রীকৃষ্ণের শাশ্বত বাণী। হে মানব, মন দিয়ে শোনো আমার বাণী। তুমি যদি আমার চিন্তায় যুক্ত না হও, তবে তোমার মন কখনো স্থির থাকবে না। মনকে সংযত করতে হলে প্রতিদিন অন্তত কিছু সময় আমার নাম স্মরণ করো, ভক্তি করো। মনে রেখো, সকলেই আমার পথেই চলছে। আমি সর্বলোকের মহেশ্বর, সৃষ্টি ও প্রলয়ের মূল কারণ আমি। আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তাই অহংকার করো না, আমাকেই আশ্রয় করো। আমি প্রতিটি হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করি। তুমি যাই করো, আমি সাক্ষী। প্রতারণা, মিথ্যা বা অন্যায় করলে আমি তা দেখি। আর যদি সত্যের পথে থাকো, তবে আমি তোমার রক্ষা করি। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই আমার জানা। তাই দুশ্চিন্তা করো না, যা কিছু ঘটছে তা আমার পরিকল্পনায়। আমায় স্মরণ করলেই জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হবে। তবে মনে রেখো, আমাকে পাওয়া যায় কেবল অনন্য ভক্তির মাধ্যমে, শর্তহীন ভক্তি, যেখানে সুখ দুঃখ দুই সময়েই তুমি আমার নাম জপ করবে। আমি অব্যক্ত রূপে সর্বত্র আছি। গাছ, নদী, প্রাণী, প্রকৃতির প্রতিটি কণায় আমাকে দেখো। শোক করো না, শোক মানুষের শক্তি নষ্ট করে দেয়। শোকের বদলে প্রার্থনা করো, আমায় ডাকো। চরিত্র ও ব্যবহারে তোমার বংশের পরিচয় হয়। সৎ হও, নম্র হও। মিথ্যা সর্পের থেকেও ভয়ঙ্কর। তাই সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্যেই ধর্ম প্রতিষ্ঠিত। আর মাকে কখনো অবহেলা করো না। মাতৃঋণ কোনো সন্তানই শোধ করতে পারে না।
হে মানব, চাঁদ তার আলো হারাতে পারে, হিমালয় বরফ শূন্য হতে পারে, সমুদ্র শুকিয়ে যেতে পারে, কিন্তু রামের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ হয় না। ঠিক তেমনি দৃঢ় সংকল্প নিয়ে যে মানুষ এগোয় তাকে কিছুই টলাতে পারে না। মনে রেখো, শিকড়হীন বৃক্ষ যেমন পতিত হয়, নিরীহকে যারা আঘাত করে তাদের পতনও অবশ্যম্ভাবী। আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস, এই জগতের পিতা ও বিধাতা। তাপও আমি দেই, বৃষ্টিবর্ষণও আমিই করি, যজ্ঞের ভোক্তা ও প্রভুও আমি। সকলের প্রতি আমি সমভাবাপন্ন। হে মানব, দুর্বল লোক ভাগ্যের দোষ দেয়, কিন্তু বীর ভাগ্য জয় করে নেয়। তাই দুর্বল হইও না। উৎসাহের চেয়ে বড় শক্তি কিছু নেই। উৎসাহী মানুষ জগৎ জয় করতে পারে। শোক, দুঃখ বা দুর্দশায় প্রকৃত বন্ধু সঙ্গী ছাড়া আর কেউ পাশে থাকে না। তাই দয়া, অনুকম্পা, ক্ষমা এসব মানবতার মহৎ গুণকে জীবনে ধারণ করো। হৃদয়বান মানুষ এর কোনো ক্রোধ থাকে না। মনে রেখো, অতি গর্জনকারী মেঘ খুব কম বৃষ্টি দেয়। প্রকৃত বীর কখনো অকারণে বাক্য ব্যয় করে না। ভ্রাতা লক্ষণের মতো সহোদর পৃথিবীর কোথাও মেলে না। তাই সম্পর্ককে মূল্য দাও। তপস্যাই পরম শ্রেয়, অন্য সবই ক্ষণস্থায়ী মায়া। আমি সকলের গতি, অব্যয় অমৃতের আশ্রয়, শাশ্বত ধর্মের ভিত্তি আর ঐকান্তিক সুখের কেন্দ্র। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য, বেদান্তের কর্তা, আর বেদে আমি পুরুষোত্তম নামে পরিচিত। তাই হে মানব, সর্বপ্রকার ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও। আমি তোমার রক্ষা করব, মুক্তি দেব আর পরম শান্তি প্রদান করব। হে মানব, যদি তুমি আমার এই বাণীগুলো জীবনে প্রয়োগ করো, মন হবে শান্ত, চরিত্র হবে নির্মল, সমাজে পাবে সম্মান, দুঃখে থাকবে ধৈর্য, আর জীবনের শেষ প্রান্তে আমার কৃপায় মুক্তি লাভ করবে। আমি তোমার সঙ্গেই আছি, তুমি শুধু আমায় স্মরণ করো। সাধারণ মানুষের জন্য প্রয়োগ: প্রতিদিন নাম জপ করা, মন সংযমের জন্য, অন্যকে সম্মান দেওয়া। সকলেই ভগবানের পথ অনুসরণ করে।
সৎ ও ভদ্র থাকা, চরিত্রে বংশের পরিচয় হয়। শোকের বদলে ভক্তি করা, শক্তি রক্ষার জন্য। মা বাবার সেবা করা, ঋণ শোধ না হলেও কর্তব্যপূর্ণ হয়। সত্যের পথে থাকা, ধর্ম রক্ষা হয়। প্রকৃতিকে সম্মান করা, কারণ ভগবান সর্বত্র আছেন। এবার প্রতিজ্ঞায় অটল থাকো। প্রতিদিন একটি সৎ সিদ্ধান্ত নাও এবং তার রক্ষা করো। দুর্বল হয়ে ভাগ্যকে দোষ দিও না, কর্মে বিশ্বাস রাখো। দয়া, ক্ষমা, অনুকম্পা চর্চা করো, এতে সম্পর্ক মজবুত হবে। সত্য ও চরিত্রকে আঁকড়ে ধরো, কারণ সত্যেই ধর্মের ভিত্তি। মা বাবাকে সেবা করো, এটাই আমার পূজা। প্রতিদিন নাম জপ ও ধ্যান করো, এতে মন শান্ত হবে। সর্বশেষে জীবনের সকল কাজে আমায় স্মরণ করো, আমি নিজেই তোমার গতি ও আশ্রয় হব।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.